আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা বলবো যে জীবনের সব আমল নষ্ট হয়ে যায় এমন ছয়টি কাজ বা এমন ছয়টি পাপ, এমন ছয়টি গুনাহ। আমরা সকলেই চাই নেকি কামাবো, সওয়াব কামাবো, পুণ্যের কাজ করব, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা লাভ করব, আল্লাহকে খুশি করব। কিন্তু আমার বন্ধুরা, আমার বোনেরা, ছয়টি পাপ এমন রয়েছে যে ছয়টি পাপ করলে আপনার জীবনের সব আমল কিন্তু নষ্ট হয়ে যাবে। প্রথম যেটা রয়েছে সেটা হলো কুফর শিরক। কুফর শিরক, এই কুফর শিরক থেকে আমরা সর্বদা বেঁচে থাকব। আর দ্বিতীয় নম্বর হলো রিয়াকারী, লোক দেখানো কাজ করা। লোক দেখানো কাজ করা। শয়তান যখন প্রখরভাবে আপনার উপর ভর হয়ে থাকবে, আপনাকে লোক দেখানো কার্য করাতে লালায়িত করবে সে, আর লোক দেখানো কাজ করা করাবে। সেজন্য নিয়তটা ঠিক রাখবো, তবে কাজও আল্লাহর জন্য হবে। আর নিয়ত খারাপ রাখবো তো কাজ কিন্তু আল্লাহর জন্য হবে না, খালি উপরে উপরে আল্লাহর জন্য হবে, ভিতরে কিন্তু কার জন্য হবে। আর তিন নম্বরটা হলো হিংসা। ওর এত উন্নতি কেন, ওর বিল্ডিং দালান কেন, ওর এত গাড়ি কেন, ওর এত টাকা কেন, ও কি করে, আমি এত আল্লাহর কাছে চাইছি, আল্লাহ আমাকে দিচ্ছে না, ও নামাজ পড়ে না, ওকে আল্লাহ দিচ্ছে, আমি নামাজ পড়ছি, আমাকে আল্লাহ দিচ্ছে না। আল্লাহর ব্যবস্থাপনার উপরে আপনার কোনো কিছু বলার তো হক নেই। আল্লাহ যাকে চাইবেন দিবেন, যাকে চাইবেন দিবেন না। তার মধ্যে আবার কারো ভালো চাইলে সেটা দুনিয়াতে দেই না, আখরাতে দেই। আবার কারো দুনিয়ায় যদি উদ্দেশ্য থাকে চাওয়ার, বা দুনিয়ায় যদি হাসিল করার, অর্জন করার উদ্দেশ্য থাকে, তো আল্লাহ তাকে দুনিয়া দেয়, আখরাতে তার কোনো সিন থাকে না, তার কোনো অংশ থাকে না। তো হিংসা থেকে আমরা বাঁচবো তিন নম্বরে, হ্যাঁ না। চার নম্বরটা চার নম্বরটা নবীর শানে, নবীর ব্যাপারে কোনো এমন বেয়াদবি করব না যার কারণে আল্লাহ নারাজ হয়ে যাবেন, নবী নারাজ হয়ে যাবেন। আর পাঁচ নম্বরটা হলো আসরের নামাজ ত্যাগ করব না। আমাদের আসরের নামাজ বেশিরভাগ ঘুমিয়েই কেটে যায়, তাই না? ঘুমানো অবস্থাতেই আমাদের আসরের নামাজ পার হয়ে যাচ্ছে, জামাত ছাড়া যাচ্ছে, রাকাত ছাড়া যাচ্ছে, তাই না? তো সেজন্য আসরের নামাজ ত্যাগ করব না। এই আসরের নামাজ ত্যাগ করলেও কিন্তু আপনার কি হবে, আপনার আমল বরবাদ হবে। আর ছয় নম্বর যেটা হলো যে আল্লাহর ফয়সালাকে নিজের হাতে কোনোদিন নেব না। আমরা অনেকেই অনেক সময় আল্লাহর ফয়সালাকে নিজের হাতে নিয়ে নিই, সেজন্য আল্লাহর ফয়সালাকে নিজের হাতে নিতে যাব না। আল্লাহর ফয়সালা আল্লাহ নিজে করবেন, কে কতটা আমল করেছে আল্লাহ নিজে করবেন, ফয়সালা আল্লাহ নিজে করবেন। কে কতটা গুনাহ করেছে, কামিয়েছে, আল্লাহ নিজে দেখবেন, আল্লাহ নিজে ফয়সালা করবেন। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।